ইংরেজিতে বলেছিলেন তিনি, "Public representatives are the servant of the people." আমি গর্বিত এই কথা বলতে। আমার জনগণকে যদি আমি সেবা করার জন্য আমাকে চাকর হতে হয়, আমি সেই চাকরবৃত্তি করব, করব, করব মানুষের জন্য। আমার বুকের ভালোবাসা দিয়ে মায়ের পা জড়িয়ে ধরবো, চোখের জলে ভিজিয়ে দেবো মায়ের পা। আমার মা যদি না থাকতো, তার গর্ভে যদি মানস ভূঁইয়ার জন্ম না হতো, আজকে মানস ভূঁইয়া, মানস ভূঁইয়া হতো? স্বামী বিবেকানন্দকে তার সহকর্মী সন্ন্যাসীরা জিজ্ঞেস করেছিলেন, "বিবেক, তোমার কাছে শ্রেষ্ঠ দেবী কে?" বিবেকানন্দ মুচকি হাসলেন, চোখ বন্ধ করে 2 মিনিট চুপ করে থাকলেন, চোখ খুলে বললেন, "কি জিজ্ঞেস করছো তোমরা? আমার কাছে শ্রেষ্ঠ দেবী কে?" বিবেকানন্দ বললেন, "আমার কাছে শ্রেষ্ঠ দেবী আমার মা।" চমকে উঠল সবাই। "তুমি কালীমার কথা বললে না?" বলে, "না, আমি কালীমাকে পূজা করি, তার আশীর্বাদ চাই, কিন্তু আমার শ্রেষ্ঠ দেবী আমার গর্ভধারিণী মা, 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 মা।" আজও আমি সেই কথা বলি। আমি ও সমস্ত যুবক যুবতীদের বলি, ছাত্র ছাত্রীদের বলি, বাড়ি থেকে বেরোনোর আগে মায়ের দুটি চরণ স্পর্শ করে প্রণাম করবে, সব দেবদেবীকে পূজা করা হয়ে যাবে। আমি ভেমুয়ার মাটিতে উজ্জ্বল ভেমুয়াকে দেখতে চাই। আমি ভেমুয়ার মাটিতে হাসি মুখের ছাত্র ছাত্রীদের দেখতে চাই। আমি ভেমুয়ার মাটিতে রাস্তায় রাস্তায় আলোকসজ্জা দেখতে চাই। আমি ভেমুয়ার মাটিতে চকচকে রাস্তা দেখতে চাই। দেখুন, আবার রাস্তা ঠিক করছি। এরপর বাবু 20